হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ৪০, লেখিকা জেরিন আক্তার নিপা। নূপুর জীবনের গাড়িতে উঠে বসলো। জীবন কিছু জিজ্ঞেস করার আগেই নূপুর বলল, আমি বাড়ি থেকে চলে এসেছি। জীবন বুঝতে না পেরে বলল, হ্যাঁ, আমি আমার পরিবারের সবাইকে ছেড়ে একেবারের জন্য তোমার কাছে চলে এসেছি। মানে কি এসবের? তুমি জানো না ও বাড়িতে থাকলে আমি পাগল হয়ে যাব? কেউ আমার মনের অবস্থা বোঝার চেষ্টা করে না। তারা শুধু তাদের সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দিতে পারে, কেউ আমার সুখের কথা ভাবে না। এবার নূপুরের উপর জীবনের সত্যি সত্যি রাগ লাগছে। এই কথাগুলো আমি আগেও তোমাকে অনেকবার বলেছিলাম নূপুর, কিন্তু তখন তুমি আমার কথা শোনোনি। তখন পরিবারের জন্য তুমি খেতে পারতে, তাহলে এখন কেন এসব বলছো? নূপুর মুখ কালো করে বলল, তোমার কাছে চলে আসতে তুমি কি আমার উপর রাগ করেছো? আমি এখন তোমাকে কোথায় রাখবো? চিন্তা করো না, আমি তোমার বাসায় যেতে চাইবো না। আমি জানি ওখানে তোমার বউ আছে। নূপুর, তুমি এখন কেন এসব পাগলামি করছো? আমরা তো নিজেদের লাইফে অনেকটা পথ এগিয়ে গেছি। তুমি এগিয়ে গেছো তা দেখতে পারছি, কিন্তু আমি এগোতে পারিনি। রায়হান খুব ভালো ছেলে, ও তোমাকে সুখে রাখবে। নূপুর রাগ করে বলল, তুমি আমাকে ফিরে যেতে বলছো তাই তো? তুমি এখন আর আমাকে ভালোবাসো না। তোমার ভালোবাসা মিথ্যে ছিল, আর তাই তো এত তাড়াতাড়ি সব কিছু ভুলে গিয়ে তুমি বিয়ে করেছো, সংসার করছো। নূপুর চলতি গাড়ির দরজা খোলার চেষ্টা করলে জীবন গাড়ি দাঁড় করিয়ে বলল, কি পাগলামি করছো তুমি? পাগলামি আমি করছি না, পাগলামি তুমি করছো। তুমি একবার ভেবে দেখেছো তুমি কতটা স্বার্থপরের মতো আচরণ করছো? এই তো কিছুদিন আগেও তুমি আমার জন্য পাগল ছিলে, আর আজ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ। তোমাকে ফিরিয়ে দিচ্ছি কারণ এখন আর কিছুই আগের মতো নেই। স্পেয়ার জীবন আমার জীবনের সাথে জড়িয়ে গেছে। স্প্রিয়া আমার স্ত্রী, ওকে আমি কোনোভাবে কষ্ট দিতে পারবো না। জীবন, তুমি শুধু ওই মেয়ের কথাটাই ভাববে। আচ্ছা, তুমি যে আমাকে ভালোবাসতে তার কি হলো? আমাকে ভালোবেসে ওই মেয়ের সাথে সারা জীবন কাটাবে কি করে? নূপুরের কথা শুনে কেনই যেন জীবনে হাসি পেল। স্প্রিয়াকে আমি ভালো না বাসলে ওর মায়ে আটকে ওর সাথে বাকি জীবন পার করে দিতে পারবো। মেয়েটা সত্যি মনে হয় জাদু জানে। কিভাবে ও তোমার জায়গা নিয়ে গেছে সেটাও জানি। নূপুর গাড়ি থেকে নেমে রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে লাগলো। জীবন ওর দিকে তাকিয়ে দেখলো যে কোনো মুহূর্তে একটা গাড়ি এসে ওকে উড়িয়ে দিয়ে যেতে পারে। জীবন দৌড়ে গিয়ে নূপুরের হাত ধরে বলল, কি করছো তুমি? নূপুর চিৎকার করে বলল, আর কি করতে পারবো আমি? এখন নিজেকে দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো পথ খোলা নেই। তোমার জন্য আমি সব ছেড়ে এসেছি, এখন তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ, তাহলে এখন আমি কোথায় যাব? আমি গেলেই সব ঠিক হয়ে যাবে। তুমি আমার বউকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারবে।
আমি না থাকলে তখন আর কেউ তোমাদের মাঝে আসবে না। নূপুর জীবনের থেকে হাত ছাড়িয়ে দৌড়ে দিল। জীবন আবার তাকে ধরে ফেলে গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল, তুমি কবে থেকে করার কথা ভাবো? আগে তো তুমি বলতে মানুষের জীবন অনেক দামি, সেটাকে কোনোভাবে শেষ করে দেওয়ার অধিকার আমাদের নেই। আজ তুমি নিজেই করার কথা বলছো। সময় আর পরিস্থিতি মানুষের সব কিছু করাতে পারে, যা আমরা কখনো করতে চাই না তা করাতেও বাধ্য করে। তুমি আমাকে ফিরিয়ে দিলে আমি সত্যি সত্যি করব জীবন। জীবন ভেবে পাচ্ছে না সে এখন কি করবে। নূপুর তো পুরোপুরি পাগল হয়ে গেছে, সে এখন সত্যি সত্যি নিজের সাথে কিছু একটা করে বসবে। জীবন বলল, তুমি এখন আপাতত কয়েকটা দিন কোনো হোটেলে থাকতে পারবে? হুম, আমি সব ব্যবস্থা করে দেব, তোমার কোনো অসুবিধা হবে না। জীবন, সব কিছু আগের মতো ঠিক হয়ে যাবে তো? আমি কিন্তু এখনও তোমাকে সেই আগের মতোই ভালোবাসি। তুমি আমার সাথে এমনটা করো না। জীবনের এখন নিজের উপরেই রাগ লাগছে। সে যদি নূপুরকে জেলাস ফিল করানোর জন্য স্প্রেকে নিয়ে নূপুরের সামনে না যেত, তাহলে নূপুর ঠিকই এতদিনে রায়হানকে বিয়ে করে নিত। শব্দ জীবনেরই। সেই নূপুরকে কষ্ট দেওয়ার জন্য ওকে দেখিয়ে দেখিয়ে স্প্রেকে নিয়ে ঘুরছে। নূপুর চোখের সামনে জীবনকে অন্য কারোর সাথে দেখেই এতটা দুর্বল হয়ে গেছে। স্প্রিয়া দেখতে পারছে জীবন আজকাল ভীষণ চিন্তিত থাকে, সবসময় কেমন ছটফট করে, মাঝে মাঝে কারো ফোন এলে সাথে সাথে বেরিয়ে যায়। স্প্রিয়াকেও যেন কিছু বলতে চায় জীবন। আপনার অফিসে কি কোনো ঝামেলা হয়েছে? না তো। কেন? কিছুদিন ধরে আপনাকে চিন্তিত লাগছে। জীবন ল্যাপটপ রেখে উঠে এসে স্প্রিয়ার কাছে দাঁড়ালো, বলল, স্প্রিয়া, আমি তোমাকে কিছু বলতে চাই, তুমি আমার কথা শুনবে? হুম, বলুন। তার আগে বলো, তুমি আমাকে ভুল বুঝবে না? আপনাকে ভুল বুঝবে কেন? না, আমার মনে হলো যদি তুমি আমাকে ভুল বোঝো। সত্যি বলছি স্প্রিয়া, আমি কি করবো কিছু বুঝতে পারছি না, সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে। কি হয়েছে বলুন? জীবন স্প্রিয়া হাত তার হাতে নিয়ে বলল, তুমি হয়তো জানো না আমি নূপুর নামের একটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু বিশ্বাস করো ওর সাথে এখন আমার আর কোনো সম্পর্ক নেই। বিয়ের আগে আমাদের ব্রেকআপ হয়ে গেছিলো। নূপুরের কথা আমি আগেও অনেকবার তোমাকে বলতে চেয়েছি, কিন্তু বলতে পারিনি। স্প্রিয়া কি বলবে বুঝতে পারছে না। জীবন আবার বলল, নূপুরের সাথে যা কিছু ছিল তা বিয়ের আগে ছিল, এখন ওর প্রতি আমার কোনো অনুভূতি নেই। স্প্রিয়া, আমি তোমাকে নিয়ে আমার জীবন সাজাতে চাই, বাকিটা জীবন তোমার সাথেই কাটাতে চাই। রান্নাঘরে প্রেশার কুকারে সিটি বাজলে স্প্রিয়া ছুটে সেখানে গেল। জীবন রেগে গিয়ে বলল, আমার জীবনে কোনো কিছু ঠিকভাবে হতে পারবে না। যখনই স্প্রিয়ার কাছাকাছি যাই তখন ফোন বেজে ওঠে। আজ স্প্রিয়াকে বলতে যাবো আমি ওকে ভালোবাসি, এমন সময় শালার কুকার বাধা দিল।
মানে আমি তার স্প্রে একসাথে হলে কিছু না কিছু হবে, কপাল আমার। পরের দিন জয় জীবনের অফিসে এসে সোজা জীবনের কেবিনে চলে এলো। জীবন জয়কে দেখে বলল, আরে তুই হঠাৎ আমার অফিসে, কি ভাগ্য আমার। জয় এসে জীবনের কলার চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, কি শুনছে এসব? জীবন জয়ের এমন কাণ্ড হতভম্ব হয়ে গেল। কি হয়েছে জয়, তুই এত রেগে আছিস কেন? রাখবো না, তোকে চুমাবো। নূপুরের সাথে তোর আবার কি শুরু হয়েছে? মানে? না বোঝার ভান করলে প্রচুর মার খাবে। নূপুর বাড়ি ছেড়ে তোর কাছে চলে আসেনি? তোকে এসব কে বলেছে? কে বলেছে তা তোর জানার প্রয়োজন নেই। তুই বল নূপুরকে কোথায় রেখেছিস? আমার সহজ সরল বোনকে তুই ধোকা দিচ্ছিস। আমি তোকে। জয় রাগের মাথায় সত্যি সত্যি জীবনের মুখে একটা ঘুষি বসিয়ে দিল। জীবন গালে হাত দিয়ে বলল, আজ সত্যি সত্যি তুই আমাকে মারছিস? তোকে আর মারবো শালা হারামি লুচ্চা, বউ থাকতে তুই এক্স গার্লফ্রেন্ডের সাথে। জয় বেশি কিছু বলার আগে জীবন জয়কে উল্টো ঘুষি দিয়ে বলল, দেখ কেমন লাগে। আর হ্যাঁ, তুই আমাকে শালা বলছিস কেন? হুম? আমার বোনকে তুই বিয়ে করেছিস নাকি তোর বোনকে আমি বিয়ে করেছি? বন্ধুত্বের কথা না হয় বাদই দিলাম, আমি তোর বোনের হাজব্যান্ড, তুই আমার গায়ে হাত তুললি, লজ্জা করল না তোর? লজ্জা আমার কেন করবে? লজ্জা তো তোর করা উচিত, তুই তো আগে একটা ক্যারেক্টারলেস ছিলি না। আরে দূর, কিসের পেশাল পারছিস? আমি শুধু স্প্রেকে ভালোবাসি। নূপুর তো জোর করে আমার কাছে চলে এসেছে, আমি ওকে ফিরিয়ে দিয়েছিলাম বলে গাড়ির নিচে যাচ্ছিল। ও আমাকে এটা বলেছে আমি ওকে ফিরিয়ে দিলে ও নাকি, তাই তুইও বল এখন আমি কি করব? ওই মেয়েটা তো মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, ওকে একা কীভাবে ছাড়বো? জয় চোখ কপালে তুলে বলল, বলিস কি? যা শুনেছিস সত্যি বলছিস তো? জীবন কপাল কুঁচকে বলল, বিশ্বাস হচ্ছে না? গড প্রমিস, সত্যি বলছি। তাহলে তো তুই প্যাচে পড়ে গেলে। আমি তো ভেবেছিলাম আজ তোকে আমার বেবলির সাথে বিশ্বাসঘাতকতা করছিস। আমি এমন অবস্থায় আছি এখন, না পারছি কারোর সাথে নিজের অবস্থার কথা শেয়ার করতে, আর না পারছি সব কিছু একা সামলাতে। কিন্তু দোষ তো তোরই, বিয়ের আগে এমন দু চারটা প্রেম করলে বিয়ের পরে অবস্থা তোর ডাল খিচুড়ি হবে। তোর পাছায় লাথি দেবো শালা, কোথায় আমাকে হেল্প করবি তা না, তুই খোঁচা দিচ্ছিস। বেবলি জানে সব, নূপুরের সাথে আগে রিলেশন ছিলাম এটা বলেছি, কিন্তু এখন নূপুর আবার ফিরে আসতে চাচ্ছে তা বলিনি। ভালো করেছিস, ভুলেও এই কথা স্প্রেকে বলিস নি। বেবলি জনদরদি, আবার অন্যের কষ্ট সহ্য করতে পারে না। দেখবি নূপুরের কথা ভেবে তোকে ছেড়ে দিবে। ছেড়ে দিবে? এত সহজে কীভাবে ছেড়ে দিবে? স্প্রে আমাকে ভালোবাসে না, ছেড়ে দিবে বললেই হলো নাকি? তুইও তো নূপুরকে ভালোবাসিস, তাকে কীভাবে ছেড়ে দিয়েছিস? জয়, তুই সত্যি এবার লাথি খাবি। আমার অতীত নিয়ে টান দিচ্ছিস কেন? বোনের সংসারে সুখ চাস তো বর্তমান নিয়ে ভাব। আর আমাকে বল আমি কি এখন কি করব? নূপুরকে ভালো করে বোঝা, সব কিছু খুলে বল। নূপুর এখন কোনো কিছু বোঝার মতো সিচুয়েশনে নেই। বললাম ও মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছে, তাহলে এখন কি করা যায়?
হ্যালো স্পেয়া। হঠাৎ আরশি স্পেয়াকে কল রেখে দেখেছে, দেখে স্পেয়া একটু অবাক হলো। তার সাথে তো আরশির কোনো কথা থাকার কথা না, তবু আজ আরশি তাকে কল করেছে। স্পেয়া, হ্যাঁ আরশি বলো। তোমার সাথে আমার কিছু কথা আছে। বলো কি কথা? আরশি যা বললো তা শুনে স্পেয়া পাথর হয়ে দাঁড়িয়ে রইল। এই কথাগুলো শোনার জন্য স্পেয়া প্রস্তুত ছিল না। স্পেয়া কথা বলছে না দেখে আরশি বলল, হ্যালো স্পেয়া, শুনতে পারছো? আচ্ছা আমি তোমার অবস্থা বুঝতে পারছি, এখন তাহলে আমি রাখি, পরে কথা হবে। স্পেয়া ফোন হাতে নিয়ে বেডে বসে রইল। আর সে কথা তার বিশ্বাস হচ্ছে না। জীবন তো কাল তাকে অন্য কিছু বলেছে, তাহলে আজ আরশি এসব কেন বলল? আরশি মিথ্যে বলছে নাকি জীবন তার কাছে মিথ্যে বলছে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।